করি, আমি যত বড় মাওলানা দাবি করি, এটা বড় কিছু না রে বাবা। আমি মাঝে মাঝে বলি, যদি আমি নিজেরে বড় মনে করি তো আবু বকরের মতো জান্নাতি মানুষ কেন আজীবন কান্না করেছেন? আমি যদি নিজেরে বড় মনে করি তো ওমরের মতো বান্দা আজীবন কেন জান্নাতের টিকিট পেয়ে কান্না করেছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না, হযরত আলীর কান্নার আওয়াজ, এমন একজন ওলি আউলিয়ার নাম খুঁজে পাবেন না যারা মৃত্যু পর্যন্ত কান্না করেন নাই। অথচ আমাদের তুলনায় তাদের নামাজ কত সুন্দর, তাদের তেলাওয়াত কত সুন্দর, তাদের জিকির কত সুন্দর, তাদের তাকওয়া কত সুন্দর, আর আমাদের মধ্যে তাকওয়া নাই বললেই চলে। নামাজ পড়ি ঠিকই, কিন্তু এই নামাজ কেমন নামাজ? আল্লাহ আমাদের ব্যাপারে বলছেন, আমরা যে নামাজ পড়ি, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলেন, একদল নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম বানায় রাখছে। নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। তা আমরা কোন নামাজ পড়ি? নামাজ পড়ি ঠিক, মিথ্যা ছাড়ি না। এই নামাজও পড়ি সুদ খাই, নামাজও পড়ি ঘুষ খাই, নামাজ পড়ি মিথ্যা বলি, নামাজ পড়ি আমলে ভেজাল, ব্যবহারে ভেজাল, লেনদেনে ভেজাল। আমাদের নামাজ কেমন? আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। মাকুন সুসতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আল্লাহ তাআলা জন্য বলেন, আমাকে ভয় কর। জন্মগতভাবে সৃষ্টি।